হ্যালো বন্ধুরা, ক্রিকেট মানেই ভদ্রলোকের খেলা, আর এই ভদ্রলোকের খেলায় যেন অভদ্রতা করে বসে কিছু ক্রিকেটার। তাই আজকের এই ভিডিওতে দেখব ক্রিকেট মাঠে ঘটে যাওয়া ভয়াবহ পাঁচটি মারামারির ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটা অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নাম্বার পাঁচ, ক্যারেন পোলার্ড ও মিচেল স্টার্ক। বন্ধুরা, এটি আইপিএল ম্যাচের ঘটনা, যেখানে মিচেল স্টার্কের একটি বল যেন খেলতে পরাস্ত হয়েছিলেন ক্যারেন পোলার্ড। এটাই ইঙ্গিত করে পোলার্ডকে যেন কি একটা বলে বসেছিলেন স্টার্ক, যা দেখার পর পরের বলটি চার মেরে যেন খেপে গিয়েছিলেন তিনি, এমনকি মাটিতে ব্যাট ছুঁড়ে মেরেছিলেন পোলার্ড। নম্বর চার, মোহাম্মদ শেহজাদ ও দিলশান। বন্ধুরা, এটি পাকিস্তান বনাম শ্রীলঙ্কা টি টোয়েন্টি ম্যাচের একটি ঘটনা। এখানে আজমলের বলে একটি চার হাঁকিয়েছিলেন দিলশান, যা নিয়ে যেন তর্ক বিতর্ক লেগে গিয়েছিল মোহাম্মদ শেহজাদ ও দিলশানের ভিতরে। পরবর্তীতে শেহজাদকে যেন ব্যাট তুলে মারতে গিয়েছিলেন দিলশান। নম্বর তিন, বিরাট কোহলি ও মিচেল জনসন। বন্ধুরা, দু হাজার নয় সালে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া একটি টেস্ট ম্যাচের ঘটনা এটি। এখানে জনসনের একটি বল যেন ডাইভ করেছিলেন বিরাট কোহলি, তবে বলটি জনসনের কাছে গেলে আবার যেন রান আউটের জন্য ছুঁড়ে মেরেছিলেন তিনি, যা গিয়ে যেন লেগেছিল বিরাট কোহলিকে, যা নিয়ে যেন খেপে গিয়েছিলেন তিনি। পরবর্তীতে যেন ব্যাট ছুঁড়ে মারতে গিয়েছিলেন জনসনকে। নম্বর দুই, ম্যাথুজ এবং ম্যাক্সওয়েল। এটি দু হাজার ষোলো সালে অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কা একটি টি টোয়েন্টি ম্যাচের ঘটনা, যেখানে ম্যাক্সওয়েলের ক্যাচ যেন ধরে ফেলেছিলেন ম্যাথুজ, যা নিয়ে ম্যাক্সওয়েলকে ইঙ্গিত করে কি একটা বলেছিলেন ম্যাথুজ, যা শুনে যেন খেপে গিয়েছিলেন ম্যাক্সওয়েল। পরবর্তীতে যেন তর্ক বিতর্কে জড়িয়ে গিয়েছিলেন এই দুই ক্রিকেটার। নম্বর এক, ফিলিংটন এবং যুবরাজ সিং। এটি দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ একটি ম্যাচের ঘটনা, যেখানে প্রথমে ব্যাট করে যেন দুইশো এক রানের টার্গেট ছুড়ে দিয়েছিল ইংল্যান্ড। এই দিন দলের হয়ে যেন ভালোইভাবে পিটিয়ে যাচ্ছিল যুবরাজ সিং। একের পর এক হাঁকিয়েছিলেন ছক্কা, এমনকি ছাব্বিশ বলে তেপ্পান্ন রানের ইনিংস খেলেছিলেন তিনি। এ ম্যাচে যেন ঘটে গিয়েছিল এক বিপত্তিকর ঘটনা, ফিলিংটনের সাথে মারামারিতে জড়িয়েছিলেন তিনি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।